তাআলা বলেন, গোলাম যদি দুইটা গুণ অর্জন করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে পুরস্কার দেব দুইটা। এক নম্বর গুণ হলো আল্লাহকে রব বলে স্বীকার করা। বলেন এক নম্বর গুণ কি? আল্লাহকে রব বলে স্বীকার করা। আমাদের রবকে আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন, আরো জোরে বলেন, আমাদের রবকে। চিল্লায়া বলেন, আমাদের রবকে। এক নম্বর দায়িত্ব। দ্বিতীয় নম্বর দায়িত্ব হলো আল্লাহকে যে রব বলে স্বীকার করলাম, এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে। পারিবারিক জীবন থেকে আরম্ভ করে রাষ্ট্রীয় জীবনে, সিরতে, সুরতে, লেবাস পোশাকে, আচার ব্যবহারে, লেন দেন, কথা বার্তা সব জায়গায় মনে রাখতে হবে আমার রব হলেন আমার আল্লাহ। সবার আঙ্গুল উঁচা হয় নাই, বলেন আমাদের রবকে। আরো জোরে চিল্লায় বলেন না, আমাদের রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন আল্লাহ আমার, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই ورسوله سيد وأفضل الأنام. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. لا إله إلا الله। জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে প্রাণ উজাড় করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাধবপুর বাজার দারুল কোরআন কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই ইসলামী মহাসম্মেলন, আজকের এই সম্মেলনের মোহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, বাংলাদেশের অন্যতম আলেম দ্বীন, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের একচ্ছত্র তরজুমান, এদেশের লক্ষ কোটি যুবকদের প্রাণের স্পন্দন, খতিবুল উম্মাহ হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়া, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান মর্দে মুজাহিদ ভাইরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মাওলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। মাইকের বেসটা কমান, তাহলে বাতাস বাড়ি খাবে না, সাউন্ডটা পাতলা করে দেন। এই বাদামালা ভাই, আপনি এখানে থাকতে পারবেন না ভাই, আপনাকে বের হইতে হবে। উঠেন দ্রুত দ্রুত, এটা বেচার আগে উঠেন, আপনি বাহিরে চলে যান। আপনি এখানে ঢুকছেন কেন? হ্যাঁ দ্রুত। আরে ভাই, আপনার হাঁটার গতি কম, আরো গতি বাড়াতে হবে, এটা বের হতে হবে। একদম নিরাপদ দূরত্বে চলে যান। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ বলেন, আমার যে বান্দার মধ্যে দুইটা গুণ থাকবে, আমি আল্লাহ তাআলাকে দুইটা পুরস্কার দেব। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন নিয়ে বলছে। কয়টা গুণের কথা বললেন? আরো জোরে বলেন। এখনো সবার আওয়াজ খুলে নাই, আরো জোরে বলেন। বয়ান শুনবেন যারা, বয়ান শোনার জন্য যারা বসছেন, মোবাইল চালানো বন্ধ রাখতে হবে। মোবাইলটা জাতিটারে শেষ করে ফেলাইছে। কি কথা বল না কেন? পাবলিক নাই আর হুজুর নাই, বুড়া নাই গুড়া নাই, সব মোবাইল নিয়ে ব্যস্ত। এটা বন্ধ করেন সব। আর মাথা নিচের দিকে দিয়ে না, মাথা চেহারা আমার দিকে দিয়ে কথা শুনবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? এখানে কি বাজার? এই যে আওয়াজগুলো শোনা যায়, হ্যাঁ, এখানে আওয়াজ কিসের? এই জায়গাটায় আওয়াজ কিসের?
এ বাম সাইডের আওয়াজ দেখেন, স্বেচ্ছাসেবক যারা আছে, মাইকের সাউন্ড আর একটু বাড়ান। তো খুব মনোযোগী হয়ে কথা শোনেন, তাহলে কথা বলা যাবে, আর মনোযোগী হয়ে কথা না শুনলে কথা বলা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা দুইটা গুণ অর্জন করবে, আমি আল্লাহ তাআলা সে বান্দাকে দুইটা পুরস্কার দেব। আরে ভাই সুবহানাল্লাহ জোরে বলবেন, এত কষ্ট কিসের? সুবহানাল্লাহ দুইজন বলে, চারজন মুখ বন্ধ করে বসে থাকে, এটা কি গুনাহের কথা বলতেছে? ওই যে ওই একজন, এটা কাম। আপনারা এখানে বসতে বলছে কি? একজন সচেতন মানুষ হয়ে এটা কোনো কাজ করলেন মিয়া? দেখেন, আমরা কিছু মাহফিলে গেলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারে যে কিপটামি আপনারা শুরু করেন, তা মনে হয় যেন এটা কি এক গুনাহের কাম। বরঞ্চ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো মাহফিলে আসলে বেশি বেশি বলবেন, কি ঠিক না বলেন? বেশি বেশি বলবেন। বেশি বেশি বললে ফায়দা কি? তাসবিহগুলো বললে অনেকগুলো ফায়দা। এখন তো এই তাসবিহ বলার ফজিলত বলা লাগবে, মূল ওয়াজ বাদ দিয়া। বেশি বেশি জিকির করলে, তাসবিহ পড়লে এক নম্বর লাভ হলো, এক নম্বর লাভ হলো যে ব্যক্তি সুবহানাল্লাহ বলল, আলহামদুলিল্লাহ বলল, আল্লাহু আকবার বলল, একদম কম হলেও তার আমল নামায় 10টা নেকি লিখে দেওয়া হলো। এখনো কিন্তু সবার জবান খুলে নেই, দেখতেছি দেখায়। দ্বিতীয় নম্বর লাভ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সিকালাহ ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। মানুষের কলবের মধ্যে কিছু জং ধরে যায় গুনাহের কারণে। নবী বলেন, এই কলবের ময়লা, কলবের যে জং, এই জং পরিষ্কার করার যন্ত্র হলো মাওলা পাকের জিকির। তিন নম্বর হলো, কোন মানুষ যদি সুবহানাল্লাহ বলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামলাউল মিজান, যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে তো মিজানের পুরো পাল্লাটা ভরে যায়। এবার নবী বলেন, যদি কেউ আলহামদুলিল্লাহ বলে তো তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ তামলাআন। নবী বলেন, যদি কেউ আলহামদুলিল্লাহ বলেন তো আসমান ও জমিনের সব ফাঁকা জায়গাগুলো নেক দ্বারা ভরে যায়।
3 নম্বর গেল। 4 নম্বর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বেশি বেশি বলার দ্বারা জান্নাতের মধ্যে ফলওয়ালা ছায়াওয়ালা গাছ রোপণ করা হয়। কোথায় পাইলাম? বাইহাকির হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গেলেন, এখন মেরাজের মাস চলতেছে না, মেরাজের রজনীতে নবীজি যখন 7 আসমান পার হয়ে বাইতুল মাকদিস, বাইতুল মামুরে গিয়া পৌঁছাইলেন। বাইতুল মামুরটা কোথায়? এখন যেখানে কাবা, ঠিক কাবার বরাবর 7 আসমানের উপরে আল্লাহ পাকের নূরের তৈরি একটা ঘর আছে। ওই ঘরটার নাম হলো বাইতুল মামুর। যে ঘরটা আল্লাহ পাকের ফেরেশতারা তাওয়াফ করে, ওই ঘরের সাথে হেলান লাগায়া ওয়ালের সাথে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না কেন? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন আমাদের কি হন? হ্যাঁ, 16 বছরের অভ্যাস তো, এই জন্য বলতে কষ্ট হইতেছে না। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি হন? পাইলাম কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম যে এতজন পিছনে বয়ে রয়েছেন, কথা কন না কেউ, না পাবলিকের লাগে চিল্লাইতেছি। আমি তো মনে করছি স্টেজের লোক নাই, তো অনেক লোক দেখা যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জাতীয় পিতা, এটা পাইলাম কোথায়? আল্লাহ কোরআনে বলছেন। বলেন কোথায় বলছেন? আল্লাহ কোরআনে বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, এই ঘোষণা কে দিয়েছেন? ডান হাতের শাহাদাত আঙ্গুলি উঁচা করে চিল্লায় জোরে বলেন কে দিয়েছেন? আর জোরে বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন, ঠিক না? সুতরাং আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা ঘোষণা দিয়েছেন, এই জন্য আমরা মানি। যদি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা ঘোষণা না দিতেন, আমরাও মানতাম না। সুতরাং কারো ব্যক্তিগত আব্বাকে জাতির আব্বা চালায় দেওয়া যাবে না, বলাও যাবে না। কারো ক্ষমতার জোরে যদি আমাদের প্রতি তার আব্বাকে জাতীয় আব্বা বানায় দিতে চায়, তো হয়তো যেই কয়দিন ক্ষমতা আছে পাবলিক সেই কয়দিন মানবে, তো ক্ষমতা যেদিন থাকবে না সেদিন রাস্তার পাড়ে দাঁড়ায় দাঁড়ায় ছোট বাচ্চাগুলো বলবে জাতির পিতা ইব্রাহিম, অমুক মিয়া ঘোড়ার ডিম।
ঠিক না? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার নবীর সাক্ষাৎ হয়েছে কোথায়? সাত আসমানের উপরে বাইতুল মা'মুরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে দেখে কিছু বার্তা দিয়েছেন, চারটা বার্তা দিয়েছেন। কয়টা বার্তা? এর মধ্যে এক নম্বর বার্তা, আকরি উম্মতাকা মিন্নিস সালাম। পয়গম্বর, আমি আর জমিনে যেতে পারবো না, কিন্তু আমার উম্মতের কাছে, আমার সন্তানদের কাছে তুমি নবী আবার মেরাজ থেকে ফিরে যাইবা। আমার এক নম্বর বার্তা তোমার উম্মতের কাছে পৌঁছায় দিবা আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তোমার উম্মতকে এক নম্বর সালাম পৌঁছায় দিবা। জাতির পিতা আমাকে সালাম দিছেন, কি কথা কন না কেন? দ্বিতীয় নম্বর, ওয়াখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি। দ্বিতীয় নম্বর তোমার উম্মতকে জানায় দিবা, তোমার উম্মতরা যেই জান্নাতের জন্য পাগল, এই জান্নাতটা এত চমৎকার, এই জান্নাতের মাটি থেকেও ঘ্রাণ আসে, মাটি থেকেও ঘ্রাণ আসে। কারণ নবীজি হাদিসের মধ্যে বলেছেন জান্নাতের যে মাটি হবে এটা সাধারণ কোনো মাটি নয়। পয়গম্বর বলেন এই মাটিটা হবে জাফরান দিয়া বানানো হবে। সুতরাং পয়গম্বরের কথা অনুযায়ী জান্নাতের মাটি থেকেও ঘ্রাণ আসবে। তিন নম্বর আজবাতুল মা, তোমার উম্মতকে জানায় দিবা জান্নাতের যে পানি আছে সাধারণ কোনো পানি নয়, পানিটা অত্যন্ত মিষ্টি পানি। যেই পানি একবার যদি কোনো মানুষ পান করে 70,000 বছরের মধ্যে মানুষের পানির পিপাসা লাগবে না। কয়টা গেল? তিনটা। চার নম্বর ওয়া আন্নাহা কিআন, আর তোমার উম্মতকে জানায় দিবা যেই জান্নাতের জন্য তোমার উম্মত পাগল, সেই জান্নাতের ময়দানটা, পুরো ময়দানটা ফাঁকা থাকবে। আপনাদের কাছে প্রশ্ন করি, জান্নাতের ময়দানটা গাছ গাছালি থাকলে ভালো লাগবে না ফাঁকা থাকলে ভালো লাগবে? থাকলে ভালো লাগবে। এই যে দেখেন আপনাদের আজকের এই ময়দানটা, পুরো ময়দান যদি ফাঁকা থাকতো, স্টেজ যদি করা না হতো, প্যান্ডেল যদি করা না হতো, লাইটিং যদি করা না হতো, মাইকিং যদি করা না হতো, এত সুন্দর আয়োজন যদি করা না হতো, ভালো লাগতো?
এখানে এসে আমরা কেউ বসতে পারতাম না। তাহলে বিশাল জান্নাত, যেই জান্নাতের সব থেকে ছোট জান্নাতটা কত বড় হবে? আমার নবী বলেন, সব থেকে ছোট জান্নাতে কি আমার আল্লাহ তাআলা দুনিয়ার থেকে 10 গুণ বড় একটা জান্নাত দান করবেন। দুনিয়ার থেকে 10 গুণ বড় একটা জান্নাত যদি আল্লাহ তাআলা কাউকে দান করেন, এটা ফাঁকা থাকলে ভালো লাগবে না, বাড়ি গাড়ি গাছপালা দিয়ে ভরপুর থাকলে ভালো লাগবে। নবী আমার ডেকে বলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। জান্নাতের এই ফাঁকা ময়দানটা যদি ফাঁকা না রেখে গাছ গাছ লাগায়া লাগায়া ফলওয়ালা গাছ দিয়ে ভরপুর করতে চাও, ছায়াওয়ালা গাছ দিয়ে যদি ভরপুর করতে চাও, তো পয়গম্বর বলেন, তাইলে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে ওই গাছটা লাগাইতে হলে সুবহানাল্লাহ বলো, জান্নাতের মধ্যে গাছ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলো, জান্নাতের মধ্যে গাছ হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো, জান্নাতে গাছ হয়ে যাবে। আল্লাহু আকবার বলো, জান্নাতের মধ্যে গাছ হয়ে যাবে। এতক্ষণেও যারা বলেন নাই, এবার আবার সুযোগ দিলাম, জান্নাতে একটা গাছ হবে এই নিয়ত করে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে একটা গাছ হয়ে গেল কিন্তু অলরেডি। এবার আবার বলেন আলহামদুলিল্লাহ, আর একটা গাছ হয়ে গেছে গা কিন্তু। এবার বলেন আল্লাহু আকবার। সবার মুখ নড়ে না, দেখতেছি আমি তাকায় তাকায়। এমন এক জায়গায় আমারে বসাইছে না কমিটি, দেখা যায় সব মুখ নাড়ায়া। সুযোগ দিলাম, আবার পড়েন আল্লাহু আকবার। এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতে কিন্তু গাছ হইতাছে মিয়া, জান্নাতে গাছ হইতাছে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কষ্ট হয়? তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, যাকে ধরার তাকে ধরো, যাকে ধরার তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো হলো জান্নাতের ফলওয়ালা ছায়াওয়ালা গাছ তৈরি করার মাধ্যম। এই জন্য মাহফিলে আসলে কিপটামি করবেন না, সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে কইবেন, ঠিক না? ঠিক না? আলহামদুলিল্লাহ বলার দরকার হলে কণ্ঠ ছেড়ে আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলার দরকার হলে চিল্লায় আল্লাহু আকবার বলবেন। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছে, আল্লাহ বলেন দুইটা গুণ অর্জন করতে পারলে আমি আল্লাহ দুইটা পুরস্কার দেব। মনে আছে না ভুলে গেছেন গা? একটু আগে ধমক দিয়েছে একজন, আবার আরেকজন এখন এই পান কই আপনার একটু পর বললো। নবীজির সামনে যারা বসতেন আশেপাশে, এরা আকলওয়ালা মানুষ ছিলেন মিয়া। আল্লাহ, আমার মেজাজটা একটু ভিন্ন ভাই, জেহেন একটু ডান বাম করলে আমি কথা বলতে পারি, খুব মনোযোগ দিয়ে বসলে আমি কথা কই। এজন্য আমি মাহফিল কমিটির সব সময় বলি যে আমার মাহফিলে অনেক লোক দেওয়ার দরকার নাই, মনোযোগী শ্রোতা দেন। অনেক মানুষ মনোযোগী না, লাভ আছে? পাঁচজন মানুষ সামনে থাকবে, কথা বলবো, এই পাঁচজন মানুষ কিছু নিয়ে বাসায় যাবে, কাজ হবে। এই যে ফজিলত বললাম জিকিরের চারটা, মনে নাই অনেকের, এখন প্রশ্ন করলে অনেকেই বলতে পারবেন না। আগামীকাল গিয়ে কইবেন হুজুর কি ওয়াজ করছে বুঝি নাই কিছু, বুঝবেন কেমনে, মনোযোগ নাই তো আপনার। রাগ করলেন? গুণ কয়টা?
দুই গুণ অর্জন করতে পারলে আল্লাহ বলেন দুই পুরস্কার দেব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, গোলাম যদি দুইটা গুণ অর্জন করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে পুরস্কার দেব দুইটা। এক নম্বর গুণ হলো আল্লাহকে রব বলে স্বীকার করা। বলেন এক নম্বর গুণ কি? আল্লাহকে রব বলে স্বীকার করা। আমাদের রবকে আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন, আরো জোরে বলেন আমাদের রবকে, চিল্লায়া বলেন আমাদের রবকে। এক নম্বর দায়িত্ব। দ্বিতীয় নম্বর দায়িত্ব হলো আল্লাহকে যে রব বলে স্বীকার করলাম, এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে। পারিবারিক জীবন থেকে আরম্ভ করে রাষ্ট্রীয় জীবনে, সিরতে, সুরতে, লেবাস পোশাকে, আচার ব্যবহারে, লেন দেন, কথা বার্তা, সব জায়গায় মনে রাখতে হবে আমার রব হলেন আমার আল্লাহ। সবার আঙ্গুল চাহায় নাই, বলেন আমাদের রবকে। আরো জোরে চিল্লায় বলেন না আমাদের রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন আল্লাহ আমার, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই।